আপনার শরীরে তিল আছে? কপালে, গালে, হাতে কিংবা পায়ে? জানেন কি, এই তিল শুধু আপনার শরীরের সৌন্দর্য নয়, এই তিলই প্রকাশ করে আপনার ভবিষ্যৎ, ভাগ্য, এমনকি আসন্ন বিপদের চিহ্ন। এই ভিডিওটা না দেখলে আপনি মিস করতে পারেন এমন এক গোপন রহস্য যা আপনার জীবনকে বদলে দিতে পারে। জ্যোতিষশাস্ত্র ও আধ্যাত্মিক বিদ্যায় বলা হয়, মানুষের শরীরে প্রতিটি তিল কোনো না কোনো কারণে জন্মের সময় নিয়ে আসে। পূর্বজন্মের কর্ম, ভবিষ্যতের সংকেত এবং ভাগ্যের দিক নির্ধারণে এই তিলের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তিল শুধু একটি দাগ নয়, এটি একটি বার্তা। আপনার শরীরেই লুকিয়ে আছে ভবিষ্যতের সংকেত। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনার তিল কোথায় আছে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমনই আধ্যাত্মিক, জ্যোতিষ এবং রহস্যময় ভিডিওর জন্য। তিলের রং, অবস্থান, আকার ও দিক এসবের উপর নির্ভর করে তা শুভ না অশুভ তা নির্ধারিত হয়। কিছু তিল নিয়ে আসে রাজযোগ, আবার কিছু তিল হতে পারে মৃত্যুর পূর্বাভাসও। তিল কোথায় মানে কি? বিভিন্ন অঙ্গের তিল বিশ্লেষণ। এখানে শরীরে বিভিন্ন জায়গায় তিল থাকলে তার আলাদা আলাদা মানে বলা হয়েছে। যেমন কপালে তিল থাকলে বুদ্ধিমান হওয়ার কথা বলা হয়েছে, আবার গালে তিল থাকলে রোমান্টিক হওয়ার সম্ভাবনা থাকে। ঠোঁটে তিল থাকলেই মিষ্টি কথা বলেন এমনটা বোঝানো হয়েছে। ডান হাতে তিল থাকলে টাকা পয়সা পাওয়ার সম্ভাবনা থাকে, আর বাঁ হাতে থাকলে খরচের সম্ভাবনা বেশি থাকে। পায়ে তিল থাকলে ঘোরাঘুরি করার কথা বোঝায়, আর ঘাড়ে তিল থাকলে গোপন শত্রু থাকতে পারে। পিঠে তিল থাকলে পরিশ্রমী কিন্তু সম্মান কম পাওয়ার কথা বোঝায়, আর চোখের পাশে তিল থাকলে ভাগ্যবান আর জলদি উন্নতি হওয়ার সম্ভাবনা থাকে। তিল থেকে সতর্ক থাকার জন্য আপনার শরীরের প্রতিটি তিলের পরিবর্তনের ওপর নজর রাখতে হবে। যদি কোনো তিল অশুভ মনে হয় তাহলে জ্যোতিষ বিশারদের পরামর্শ নিতে পারেন। আর আধ্যাত্মিক উপায় হিসেবে রুদ্রাক্ষ, কপালে চন্দন বা সূর্যকে প্রণাম করলে নাকি খারাপ প্রভাব কমে। শেষে বলা হচ্ছে যে তিল আপনার ভবিষ্যতের দিক নির্দেশ করে। সচেতন থাকলে ভবিষ্যতের অনেক বিপদ এড়ানো যেতে পারে। এখানে বলা হচ্ছে যে সব তিল শুভ নয়। শরীরে কিছু কিছু তিল থাকলে তা বিপদের সংকেত হতে পারে। বিশেষ করে যদি সেই তিল কালচে হয়, আকারে বড় হতে থাকে বা তাতে চুল গজায়, তাহলে সেটা শুধু জ্যোতিষ নয়, ডাক্তারদের দিক থেকেও চিন্তার বিষয়। বিশেষজ্ঞরা বলছেন, ঘাড়ের পেছনে বড় কালো তিল থাকলে বিশ্বাসভঙ্গ হতে পারে, বাম পায়ের তলায় তিল থাকলে ঘোরার সময় বড় বিপদ হতে পারে, আর হঠাৎ তিলের রং বদলে গেলে শারীরিক অসুস্থতাও ঘটতে পারে।
আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিয়ে উৎসাহ দিন। আপনার মতামত, প্রশ্ন বা অভিজ্ঞতা থাকলে নিচে কমেন্টে লিখে জানান। আমি চেষ্টা করব সবাইকে উত্তর দিতে। ভিডিওটা যদি আপনার উপকারে আসে, তাহলে সেটি শেয়ার করুন বন্ধু বা পরিবারের সঙ্গে, কারণ জ্ঞান ছড়ালে তবেই তার মূল্য। আর হ্যাঁ, এমন আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে নতুন ভিডিও এলে আপনি সবার আগে দেখতে পান। ধন্যবাদ সময় দেওয়ার জন্য। দেখা হবে পরের ভিডিওতে।